অনেক কষ্ট করার পরে দুর্দস্ত আমরা এখন launch করছি। ইন্ডিয়ার বগলে আছি। অনেক শখ ছিল যে ইন্ডিয়ার পাহাড় দেখবো এবং সিলেট আসবো। অনেক প্রকার আইটেম আমরা নিছি। এখন একটু ঘুরান ভাই, ঘুরে ঘুরে দেখেন আমরা কি কি আইটেম নিয়েছি। ভাজি ভাজি, ভর্তা ভর্তা, ভাজি ভাজি, এটা ভর্তা, এটা ভর্তা। এখানে আছে ডাউল, সাথে আছে হলো পাহাড়ি মুরগি। আমরা খাচ্ছি, দোয়া করবেন আমাদের জন্য। এবং এই চ্যানেলটি আপনারা সবাই বেশি বেশি করে লাইক এবং কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। Thank you.
আসলে এটা হচ্ছে প্যাকেজ, দেড়শো টাকার প্যাকেজ, খুব চিপ রেটে এই এই সব জায়গায়, মানে এই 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 সব ডিফিকাল্ট জায়গায় যে এত চিপ রেটে খাবার পাওয়া যায়, এটা আসলে কল্পনার বাইরে।
জি জি জি।
কারণ কি এই পাহাড়ি মুরগি তো সচরাচর পাওয়া যায় না, আমরা পাই না, কিন্তু এখানে এসে আমরা খেতে পাচ্ছি। আমরা থাকি সেই সমতলে, কিন্তু এখানে পাহাড়ে পাহাড়ি মুরগি, এটা আসলে আমাদের কাছে একটা স্বপ্নের ব্যাপার। যাই হোক, আমরা খাই, খেয়ে কেমন লাগে আপনাদের অবশ্যই জানাই।
আমার হোম ডিস্ট্রিক্ট হলো সিরাজগঞ্জ। আমি থাকি গাজীপুর শফিপুর। ময়জুদ্দিন টেক্সটাইলের চাকরি করি। ওখান থেকে আমরা আসছি, ডাইং থেকে সফরে আসছি। অনেক কষ্ট করে আসছি। আমরা বাইশ তারিখ রাত্রে রওনা দিচ্ছি আর দশটার দিকে। সকাল সিলেট শাহজালাল মাজারে আমরা আসছি সাড়ে ছটা সাতটার দিকে আসছি। ওখানে মাজার জিয়ারত করে শাহজালাল শাহপরান ঘুরে আমরা আসছি জাফলং। এবং জাফলং এ এসে ইন্ডিয়ার বলে আপনার মায়াবী ঝর্ণা আছে, সেখানকার একটা নাম এই জায়গার, আর সেখানে আমরা launch করছি। দোয়া করবেন, ভালো থাকবেন।